পানি নিয়ে নিয়ে হলগুলা পানি নিয়ে নিয়ে বসে আছে।
হ্যাঁ হ্যাঁ।
তো I hope যে এমন কোনো হিট আক্রান্ত হয়ে কারো কোনো ক্ষতি এখনও পর্যন্ত যখন হয় নাই, আর এই 5-10 মিনিটে ইনশাল্লাহ এটা হবে।
স্যার কয়েকটা রুমে
90% আর একটা বললো 85%। এটা ইভেন আমি দেখছি, আমি যখন ডিনের দায়িত্ব ছিলাম ঢাকা ইউনিভার্সিটিতে, আমি আমার অফিসের যারা এই যে এমনকি পিয়ন জাতীয় লোকজনদের ওই আপনার পরীক্ষার হলে পাঠানো লাগছে আপাতত ঠেক দেওয়ার জন্য, পরে ওই শিক্ষক হয়তো আসছেন 15 মিনিট পর। It's very nice, very nice, calm and quiet.
sir কোনো অপ্রীতিকর,
এবং আমাদের বিশেষ করে শিক্ষকদের, কর্মকর্তা কর্মচারী প্রত্যেকের অংশগ্রহণ অত্যন্ত সন্তোষজনক এবং সবাই যে আমরা ওন করে পরীক্ষাটা নিচ্ছি, এমনকি যারা আমাদের ছাত্রছাত্রী, সাংবাদিক, অন্যান্য যারা আছে, সবার জন্য আমার শুভেচ্ছা থাকল আপনাদের।
স্যার আজকে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটছে কিনা বা আপনারা তথ্য পেয়েছেন?
I got আমাদের ইয়েতে নলেজে এমন কোনো তথ্য নাই।
তীব্র গরমে স্যার শিক্ষার্থীদের জন্য কি পর্যাপ্ত ব্যবস্থা দেখছেন?
গরম এখন তো ন্যাচারাল ইয়েতে, এটাকে আমরা ই করার জন্য যেমন হিট অফিসার বলেন অথবা আপনার হিট অ্যালার্ট দেওয়ার সাথে সাথে যেটা বলছে পানি, তাদের জন্য আপনার সার ব্যবস্থা করা, তাদেরকে আপনার আমাদের বিভিন্ন বিভাগগুলো ইভেন, হ্যাঁ আমি জানি না আপনারা সাংবাদিকরা করছেন কি না, এই যে পানি নিয়ে নিয়ে হলগুলা পানি নিয়ে নিয়ে বসে আছে।
হ্যাঁ হ্যাঁ।
তো I hope যে এমন কোনো হিট আক্রান্ত হয়ে কারো কোনো ক্ষতি এখনও পর্যন্ত যখন হয় নাই, আর এই 5-10 মিনিটে ইনশাল্লাহ এটা হবে।
স্যার কয়েকটা রুমে আমরা শিক্ষক পাই এ বিষয়ে স্যার আপনি, জি স্যার, এ বিষয়ে আপনার অবগত আছেন?
পাননি হয় কি, অনেক সময় হতে পারে, আমাদের তো ব্যাপক সংখ্যক শিক্ষক লাগে, কিন্তু একজন না একজন পাওয়া কথা, একেবারে পাননি।
একজন শিক্ষক ছিল,
এবং আমি যেমন এখানে যখন বসা, একটা রুমের আমার কাছে তথ্য আসে যে একজন শিক্ষক কম এসছেন, হয়তো বা যে কোনো কারণেই হোক তার তিনি নিজেও তো অসুস্থ
এটা বলল একজন শিক্ষক কম ছিল, কম ছিল।
স্যার ওইখানে যেটা হয়েছে, অনেক কর্মকর্তারাও ইনভিজিলেটর আছে, হয়তো ওই সেন্সে ওরা বলছে শিক্ষক পাইনি, কিন্তু ইনভিজিলেটর তো কর্মকর্তারাও আছে।
হয়ে যেতে পারেন। হ্যাঁ, ও আমাদের তো আপনার একটা ব্যাপক সংখ্যক পরীক্ষার্থী এইটা এবং আগামী ইউনিটে, কাজে অনেক সময় সত্য কথা বলতে হয়তো দুজন শিক্ষকের পরে আমরা নির্ভর করছি, আবার আমরা অনেক কর্মকর্তা বা আমাদের যারা ইবি পরিবারের এমন ব্যবস্থাও রেখেছি যেন এটা অ্যাবসলিউট খালি যেন না যায়। এটা ইভেন আমি দেখছি, আমি যখন ডিনের দায়িত্ব ছিলাম ঢাকা ইউনিভার্সিটিতে, আমি আমার অফিসের যারা এই যে এমনকি পিয়ন জাতীয় লোকজনদের ওই আপনার পরীক্ষার হলে পাঠানো লাগছে আপাতত ঠেক দেওয়ার জন্য, পরে ওই শিক্ষক হয়তো আসছেন 15 মিনিট পর, তো এরকম হতে পারে।
স্যার এমন যদি কোনো তথ্য যদি পান যে স্যার তার ডিউটি আছে কিন্তু সে আসে নাই, তাহলে স্যার আপনাদের।
দেখেন, ডিউটি আসে কিংবা আসে না, এটা আপনার এখানে কোনো জোরাজুরির তো ব্যাপার না, এটাও কিন্তু ঐচ্ছিক একটা ব্যাপার। এটাকে আমরা সবাই মিলে কোনো রকম আমাদের এই পদ্ধতিতে পরীক্ষায় আমরা পক্ষে বিপক্ষে এটা থাকতে পারি, কিন্তু এই পরীক্ষাটা গ্রহণের ব্যাপারে তো আমরা একেবারে সর্বশেষ দিনে এসে সবাই সম্মিলিতভাবে এসেছি।
সার্বিক পরিস্থিতিতে আপনি সন্তুষ্ট?
এখন ডেফিনেটলি।